আমরা বাংলাদেশ রেড ক্রিসেন্ট সোসাইটি সর্বদা প্রাকৃতিক দুর্যোগে হোক, মনুষ্য সৃষ্টি দুর্যোগ হোক, আমরা মানবতার সেবায় নিয়োজিত থাকি। আমরা আমাদের যে এক্সিকিউটিভ কমিটি আছে 11 সদস্য বিশিষ্ট, এদের সর্বদা পরামর্শ নিয়ে আমরা সর্বদা আমাদের যুব যে স্বেচ্ছাসেবক কমিটিগুলো আছে সেগুলো সচল রেখেছি এবং আমরা বিভিন্ন যে সরবরাহকারী প্রতিষ্ঠানের সাথে আমরা সার্বক্ষণিক যোগাযোগ রাখতেছি তাদের মালামাল সম্পর্কে। বিশেষ করে আমরা এই ঘূর্ণিঝড়কালীন সময় আমরা শুকনা খাবার বিতরণ করি। এই শুকনা খাবার সরবরাহকারী প্রতিষ্ঠানে কাদের কাছে কীরকম আছে এই সরবরাহ লিস্টে আমরা তৈরি করেছি এবং আমরা যদি ঘূর্ণিঝড় মোখা যদি আঘাত হানে আমরা তাদের সাথে এই সমস্ত জিনিসগুলো সরবরাহ করি এবং সরবরাহ করে আমরা তাৎক্ষণিক আমাদের শেল্টার বেস যে সমস্ত মানুষগুলো আশ্রয় নেয় সেই সমস্ত আশ্রয় কেন্দ্রে আমরা এগুলি সরবরাহ করে থাকি। পাশাপাশি আমি এই কথাটাও বলতে চাই, যেহেতু Bagerhat একটা ঘূর্ণিঝড় প্রবণ এলাকা এবং এখানে তীব্র পানির সংকট থাকে, সেই পানি সংকটের জন্য আমরা এই পানি সরবরাহ কিভাবে করা যায় সেই সম্বন্ধে আমাদের ইসি কমিটি যারা আছেন তাদের সাথে আমরা আলোচনা করেছি এবং তাদের পানি সরবরাহের ব্যাপারটা আমরা নিশ্চিত করতে চাচ্ছি। পাশাপাশি যে দেখা যায় যে ঘূর্ণিঝড়ের সময় শেল্টার বেজে যে সমস্ত বিদ্যুৎ থাকে না, বিদ্যুৎ থাকার জন্য আমরা এখানে লাইটের সরবরাহ করব এবং বাচ্চাদেরকে যে বিশেষ করে প্রতিবন্ধী এবং বাচ্চাদেরকে আমরা খাদ্য সংকট ঘটে সেই সমস্ত বাচ্চাদের জন্য আমরা তাদের জন্য আলাদা শুকনো খাবারের ব্যবস্থা রেখেছি। পাশাপাশি আমরা শেল্টার বেজে কিছু কিছু দেখা যায় কারেন্ট থাকে না, এই জন্য পাশাপাশি আমরা শুকনো খাবারের সাথে আমরা মোমবাতি সরবরাহ করব এবং আমাদের যে Bagerhat জেলায় যে 9টি উপজেলা আছে সেই 9টি উপজেলায় আমাদের যুব স্বেচ্ছাসেবক কমিটি আছে। সেই যুব স্বেচ্ছাসেবকদেরকে আমরা সার্বক্ষণিক তাদের আমরা এই ঘূর্ণিঝড় মোখার আপডেট আমরা তাদেরকে আমরা সরবরাহ করতেছি এবং তাদেরকে সার্বক্ষণিকভাবে প্রস্তুত থাকার জন্য আমরা নির্দেশনা প্রদান করেছি। আপনারা জানেন যে Bagerhat জেলা ইউনিটে যে 11 সদস্য বিশিষ্ট যে কমিটি আছে সেই কমিটি সর্বদা আমাদের সাথে সম্পৃক্ত আছে এবং বাংলাদেশ সরকারের যে লাইন ডিপার্টমেন্টগুলো আছে, বিশেষ করে জেলা প্রশাসক মহোদয় এবং ডিআরআরও মহোদয়, তাদের সাথে আমরা সার্বক্ষণিক যোগাযোগ রেখে আমাদের কর্মযজ্ঞ কীভাবে সুন্দরভাবে পরিচালিত করা যায় সেই সম্বন্ধে আমরা আলোচনা করেছি। আমরা জানি যে আজকে আমাদের বিকাল 3টার সময় একটা জরুরি মিটিং আছে। আমরা প্রত্যেকটা উপজেলায় ইউএনও মহোদয়ের সাথে সমন্বয় রাখতেছি, যেন এই সমস্ত প্রাকৃতিক দুর্যোগে আমরা তাদের সাথে যদি সমন্বয় করে আমাদের কার্যক্রম পরিচালিত করতে পারি এবং সুন্দরভাবে আমরা এই সমন্বয়ের ভিত্তিতে আমরা কাজটা করতে পারি, সেই আশাবাদ ব্যক্ত করি। পাশাপাশি আমরা এই ঘূর্ণিঝড় মোকাবেলায় যে গভর্নমেন্টের এসওডি যে আছে, স্ট্যান্ডিং অর্ডার অন ডিজাস্টার, সেই সম্পর্কে আমরা যে ওয়ার্ড ডিজাস্টার ম্যানেজমেন্ট কমিটি আছে, ইউনিয়ন ডিজাস্টার ম্যানেজমেন্ট কমিটি আছে এবং উপজেলা ডিজাস্টার ম্যানেজমেন্ট কমিটি আছে, সেই কমিটির সাথেও আমরা সর্বক্ষণিক যোগাযোগ রাখতেছি, যেন তারা তাদের দায়িত্ব কর্তব্য সম্পর্কে অবগত থাকে এবং তারা যেন তড়িৎ গতিতে যে ক্ষয়ক্ষতির পরিমাণটা যেন আমাদের কাছে নিরূপণ করে ইউএনও মহোদয়ের মাধ্যমে যে আমাদের কাছে আসে, যে যেন আমরা সেই এলাকার দুর্দশাগ্রস্ত মানুষের জন্য কাজ করতে পারি, সেই আশাবাদ ব্যক্ত করে আমি সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ।